ষষ্ঠীর দিন সকালবেলা আমি এই শাড়িটা পরেছিলাম। ভয়েস দিতে ভীষণ অসুবিধা হচ্ছে, এত চারিদিকে গান চলছে, আমি জানি না কি কপিরাইট পড়ে যাবে কি না। এই শাড়িটা পরেছি, এত কাজ করেছি, মানে বা ঘরের অনেকগুলো কাজ ছিল, তারপরে পুজো দিতে গেছিলাম, পুজো দেওয়ার জন্য এরকম একদম দশা হয়ে গেছে। এখন হঠাৎ করে একটা পার্সেল এসছে, পার্সেলের মধ্যে যেটা আছে তোমাদের দেখাচ্ছি। মিন্ত্রা থেকে পার্সেলটা এসেছে। পুজোর আগে হঠাৎ করে ওর মনে হয়েছে যে জামা কাপড় কেনা হয়নি, কিনতে হবে, তাই ষষ্ঠীর দিন এসেছে। তাও আবার এটাকে পাল্টাতেও হবে, জামাটা নাকি পছন্দ হয়নি। তোমরা বলো তো জামাটা কি ভালো না? কত সুন্দর, আমার তো বেশ পছন্দ হয়েছে। কাটিংটা খুব সুন্দর, সামনের দিকটা আমার বেশ ভালো লাগছে। এই জিন্সটার সাথে ভালো লাগতো, কিন্তু তার পছন্দ না, জামাটাকে নাকি চেঞ্জ করবে। আচ্ছা ঠিক আছে, করবে করুক। প্যান্টটা পছন্দ হয়েছে, ঠিক আছে প্যান্টটা রেখে দেবে। এর এই হয়, একবার কিনবে আবার চেঞ্জ করবে, কতবার যে চেঞ্জ করে তার কোনো ঠিকানা নেই। তো আমার তো বেশ ভালোই লাগছিল এই জামাটার সাথে প্যান্টটা বেশ ভালো মানাতো। তো যাই হোক, সকালবেলাটা কেটে গেছে কোনো রকমে। তারপরে কাটছে সন্ধেবেলা। সন্ধেবেলা ভাবলাম এই ড্রেসটা পরি, এই ড্রেসটা পরে একটু বেরোবো, একটা দুটো ঠাকুর দেখবো, কারণ এর তো সেরকম ছুটি নেই, তাই হয়তো ঠাকুর হয়তো সেরকমভাবে দেখা হবে না, সেই জন্য আমি ভাবলাম এখনই দেখে নিই।
এখন হলো সন্ধ্যাবেলা, এখন সন্ধ্যাবেলা আর আমি এই ড্রেসটা পরেছি। এটা আমার ষষ্ঠীর লুক। ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলা বেরোবো বলে এই ড্রেসটা পরে। এখন একটু বেরোনো মানে খুব যে ইম্পর্টেন্ট সেটা না, যদি একটা দুটো ঠাকুর দেখতে পাই সেই হিসাবে বেরোচ্ছি, কারণ এর যা অফিসের শিডিউল চলছে তাতে আমার ঠাকুর দেখা এবছর হবে কিনা জানি না। তো চলো একটা ঠাকুর দেখে আসি, আর সেই ভিডিওটাও করবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো।
কাঁচরাপাড়ায় তো পড়েছে অজস্র ভিড়, আর এই ভিড়ের মধ্যে বেরোনো মানে মারাত্মক খারাপ অবস্থা। এই রাস্তাটা দেখছি একটু ছাড় আছে, কারণ এই দিকটা ঠাকুর নেই বলে। তা প্যান্ডেলে আমরা চলে এসেছি। এইগুলো যেগুলো ঠাকুরগুলো দেখছো এগুলো সবই হালিশহরের দিকের ঠাকুর। কাঁচরাপাড়ার ঠাকুর আমরা দেখিনি, কাঁচরাপাড়ার ঠাকুর রেখে দিয়েছি পরে দেখবো বলে। প্যান্ডেলগুলো ভীষণ ভালো হয়েছে, সেই প্যান্ডেলগুলোই তোমাদের দেখাচ্ছি। আর এরপরে বলাকা, যেটা বিখ্যাত ঠাকুর হয় হালিশহরে, বলাকার ঠাকুরটা খুব সুন্দর হয় এখানে। তো সেই ঠাকুরটা দেখার উদ্দেশ্যে বেরিয়েছি, আর তার মাঝখানে এই ঠাকুরটা পড়ে গেছে। এটা কাঁচের চুড়ি দিয়ে বানানো পুরো প্যান্ডেলটা। এটা সরকার বাজারের ঠাকুর, ভালো বানিয়েছে।
প্যান্ডেলের ভেতরে আর গিয়ে ঠাকুরটা দেখা হয়নি। এবার যে নেক্সট ঠাকুরটা দেখছি, এটা কোন জায়গাটার আমি ঠিক বলতে পারবো না, হালিশহরের মধ্যে। তো এর প্যান্ডেলটা ভালো হয়েছিল। এখানে কবিতা বলছিল। ভেতরে ঢুকে দেখি একটা নাট্য হয় না, কি বলে যেন, শ্রুতিনাট্য, ওই শ্রুতিনাট্য হচ্ছিল। তো ভেতরে গিয়ে এই প্যান্ডেলটা বেশ ভালো করেছে, দেখে বেশ ভালো লাগলো, খুবই সুন্দর হয়েছে। তো সেজন্য ভেতরে ঢুকলাম। ভেতরের কারুকার্য বেশ ভালো, লাইটিংটা বেশ ভালো লাগছিল। একটা রাজপ্রাসাদ টাইপের বাড়ি, খুবই সুন্দর দেখতে। তো ভেতরে কি আছে সেটা দেখতে হবে, তার জন্য আমরা ভেতরে গেছিলাম। দেখো এই ফার্স্ট আমার দুর্গা ঠাকুর দেখা শুরু হলো। বাড়ির সামনেরটা তো দেখেছি, বাস প্যান্ডেলে গিয়ে ঠাকুর দেখা এটাই স্টার্ট হলো। ভালোই সাজিয়েছে ভেতরটা। আর এটা মণ্ডপ করাই থাকে এখানে, এই মণ্ডপের ওপর ঠাকুরটা বসিয়ে চারিদিক থেকে প্যান্ডেল করে দেয়। এটা বেদিটা করা আছে, বেশ ভালো হয়েছে এই দুর্গা ঠাকুরটাও। তো এটা দেখার পর আমরা চলে এসেছি বলাকা, যেটা হলো সবচেয়ে ভালো সুন্দর ঠাকুর হয়, সেই ঠাকুরটা দেখার উদ্দেশ্যে। বলাকার ঠাকুরটা ভেতরে গিয়ে তো দেখতে পারবো কতটা জানি না। তো দেখো এখনই এত লাইন পড়ে গেছে, লম্বা লম্বা লাইন, সেই লাইন ভেঙে যাওয়াটাও খুব টাফ। এই কী থিম করেছে সেটা এখানে দেখেই তোমরা বুঝতে পেরে যাবে কিসের থিম করেছে, জগন্নাথ ধাম। তো চারিদিকে প্যান্ডেলে তোমাদের দেখালাম যে লাইটিংগুলো করেছে, সেটাও শ্রীকৃষ্ণের বিভিন্ন অবতার বা শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার কিছু অংশ ওই লাইটিংয়ের মাধ্যমে তুলে ধরেছে। আর এই দেখো জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দিরটা দেখো কি একদম প্রপার জগন্নাথ মন্দিরের মতোই করেছে, খুব সুন্দর লেগেছে। আর পাশে হচ্ছিল নাচ, সাঁওতালি নাচ হচ্ছিল এটার পাশে, ওটাও বেশ ভালো লাগছিল শুনতে। দেখো পুরো জগন্নাথ মন্দির লাগছে না পেছন দিক থেকে, পেছন দিকে ইয়েটাও খুব সুন্দর করেছে। এত ভিড়, আমি ওদিক থেকে আর ভিডিও করতে পারলাম না, তোমাদের দেখাচ্ছি। দেখো সাঁওতালি নাচ হচ্ছে, একটু পরে তোমরা দেখতে পাবে। দেখো সাঁওতালি নাচ হচ্ছে, সাঁওতালি নাচ ঠিক। আর এখানে যে এই যে কী বলে এই ঢাকগুলোতে এই যে এরকম সাদা সাদা লাগানো থাকে না, এটার একটা কিছু নাম আছে। তো এই ঢাকগুলো বাজানো হচ্ছে, ঢাক মাদল যা আছে সব বাজানো হচ্ছে, আর নাচ হচ্ছে। আর এখানে এই প্যান্ডেল আর লম্বা লাইন।
সবার পুজো কেমন কাটছে অবশ্যই তোমরা লিখে জানিও। আমার পুজো তো কাটলো ষষ্ঠীটা এরকমভাবে। আর ভেতরে দিয়ে ঠাকুর দেখতে পারি, আমার মাথাটা গরম হয়ে গেছে, লাইন দেখে একদম ভেতরে নিয়ে যায়নি আমাকে। আমি জানি না ওই ঠাকুরটা কবে দেখতে পাবো। আমি ভিডিওর প্যান্ডেলটা বাইরে থেকে সব কিছু করে আনলাম, দেখতে পেলাম না। যাই হোক, আজকে এইটুকুনি, আবার আসছি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের চারপাশে সকলকে ভালো রাখো। বাই।